জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। গর্ভাবস্থা সন্তানের বুদ্ধিক বিকাশ ঘটাতে গর্ভগীতার জ্ঞানই সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম, যার কোনো বিকল্প হয় না। গর্ভাবস্থার মতো সুবর্ণ সময়ে গর্ভগীতা পাঠ বা শ্রবণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, যা পাঠ বা শ্রবণ করলে আপনি এবং আপনার গর্ভস্থ সন্তান কোনোভাবেই নেতিবাচক শক্তির দ্বারা প্রভাবিত হবেন না। তাহলে আসুন বন্ধুরা, গর্ভগীতার মহামূল্যবান জ্ঞানকে অত্যন্ত ভক্তি এবং শ্রদ্ধার সাথে সম্পূর্ণ শ্রবণ করি, যার দ্বারা আমাদের সন্তানের বুদ্ধিক তথা চারিত্রিক গুণাবলীর সর্বোত্তম বিকাশ ঘটবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যখনই আপনি গর্ভগীতার জ্ঞান শুনবেন, সম্পূর্ণ শুনবেন এবং এর অর্থ উপলব্ধি করবেন। গর্ভগীতার এই জ্ঞান জানা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চিন্তা ভাবনাগুলি আপনাকে আপনার জীবন সম্পর্কে এমন একটি সত্য বলবে, যা শোনার পর ও বোঝার পরে আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। যারা এই ধারণাগুলি সঠিকভাবে বুঝবে, তারা অবশ্যই তার সমস্ত সমস্যার সমাধান খুঁজে পাবে এবং তার জীবনে যা কিছু চায় তা সে অর্জন করতে পারবে। তাহলে আসুন বন্ধুরা, গর্ভগীতা শুরু করা যাক। অর্জুন উবাচু, হে ভগবান, প্রাণীকে যে গর্ভবাস করতে হয় তা কোন দোষের কারণে প্রাণী জন্মের পূর্বে গর্ভে কষ্ট পায় এবং জন্মানোর সময়ও অসহনীয় পীড়া পায়, এরপরেও সে রোগ পীড়ার কারণে দুঃখ কষ্ট পায়, বৃদ্ধ বয়সে তাকে অনেক রোগ ব্যাধিতে কষ্ট পেতে হয় এবং অবশেষে তার মৃত্যু হয়। হে মাধব, আমাকে এমন কোনো কর্ম আছে কিনা বলুন, যার দ্বারা প্রাণী জন্ম মৃত্যুর এই দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারে? শ্রী ভগবান উবাচু, হে অর্জুন, সেই মানুষ অন্ধ এবং মূর্খ যে সংসারের সাথে প্রীতি করে। এই পদার্থ আমি পেয়েছি, আমি আরো পাবো, এরকম চিন্তা ভাবনা মানুষের মন থেকে কখনোই যায় না। অষ্টপ্রহর সে শুধু মায়াকেই চায়, এই কারণে সে বারবার জন্মায় ও মৃত্যুর মুখে পতিত হয়। এইভাবে সে গর্ভবাসে দুঃখ কষ্ট পেতেই থাকে। অর্জুন উবাচু, হে ভগবান, এই মন তো মর্ত হাতির মতো, তৃষ্ণায় আসক্ত, মন তো পাঁচ ইন্দ্রিয়ের বশে এবং কাম, ক্রোধ, লোভ, মোহ এবং অহংকার, এই পাঁচটির মধ্যে অহংকার খুব বলবান। সেই জন্য এমন কোন প্রক্রিয়া আছে কিনা বলুন, যার দ্বারা মন বশীভূত হয়ে যাবে? শ্রী ভগবান উবাচু, হে অর্জুন, এই মন তো নিশ্চয় মর্ত হাতির মতো, তৃষ্ণায় আসক্ত এবং মন পাঁচ ইন্দ্রিয়ের বশে, অহংকার এদের মধ্যে শ্রেষ্ঠ। হে পার্থ, হাতি যেমন অঙ্কুশের দ্বারা বশীভূত হয়, তেমনি মনরূপী হাতিকে বশ করার জন্য জ্ঞানরূপী অঙ্কুশের প্রয়োজন। ভগবান আরো বললেন, অহংকার করার জন্য জীব নরকগামী হয়। অর্জুন উবাচু, হে ভগবান, যিনি তোমার নামের জন্য বনে বনে ঘুরে বেড়ান, বৈরাগী হয়েছেন, ধর্ম করেছেন, তাকে কেমন করে জানা যাবে? আর যিনি বৈষ্ণব তিনি কে? শ্রীকৃষ্ণ উবাচু, হে অর্জুন, যে ব্যক্তি আমাকে খোঁজার জন্য আমার নাম নিয়ে বনে বনে ঘুরে বেড়ান তাকে সন্ন্যাসী বা বৈরাগী বলা হয়। যারা মাথায় জটা বাঁধে বা শরীরে ভস্ম লাগান ওদের মধ্যে আমি নেই, কারণ ওদের মধ্যে অহংকার আছে। ওদের আমার দর্শন লাভ দুর্লভ। তব বা বৈরাগ্যের অহংকার আমার প্রতি ভক্তি লাভের পথে বাধা দেয়। আমি শুদ্ধ মনে ভক্তি করতে থাকা সতত অভ্যাসকারী, যে কাম, ক্রোধ, লোভ, মোহ এবং অহংকার থেকে মুক্ত, আমি তাকে দর্শন দিয়ে থাকি। অর্জুন উবাচু, হে ভগবান, এমন কোন পাপ আছে যার দ্বারা স্ত্রীর অসময়ে মৃত্যু হয়? কোন পাপের দ্বারা পুত্র মারা যায় এবং মানুষ নপুংসক কোন পাপের জন্য হয়? শ্রী ভগবান উবাচু, হে অর্জুন, যে কারোর কাছ থেকে ঋণ নিয়ে তা পরিশোধ করে না, সেই পাপে তার স্ত্রীর মৃত্যু হয়। যে কারোর বন্ধক নিয়ে তা ফেরত দেয় না, সেই পাপের কারণে তার পুত্র মারা যায়। যে কাউকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েও সময় মতো তা পালন করে না, এই পাপ কার্যের জন্য সে নপুংসক হয়ে যায়। আর এই সবগুলি হলো সবচেয়ে ভয়ঙ্কর পাপ। অর্জুন উবাচু, হে ভগবান, কোন পাপের জন্য মানুষ সবসময় রোগ ভোগ করে, আর কোন পাপের জন্য গাধার জন্ম প্রাপ্ত হয়, এবং স্ত্রী জন্ম ও ঘোড়া জন্ম কি কারণে হয়, এবং বিড়াল জন্ম কোন পাপে হয়, সেটি কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ উবাচু, হে অর্জুন, যে স্বার্থবাদী ব্যক্তি চতুর্ভাবে সর্বদা স্বীয় কর্ম অন্যকে দিয়ে করিয়ে আত্মতৃপ্তি করে এবং যে ঈশ্বরীয় কর্ম থেকে বিমুখ হয়ে সারা জীবন শুধু সংসারের বোঝা বয়ে শুধু কর্মপাতি করতে থাকে, সে ব্যক্তি গাধার জন্ম প্রাপ্ত হয়ে তার প্রায়শ্চিত্ত ভোগ করে। যে মানুষ কন্যা দান করে এবং এই দানের জন্য মূল্য নেয়, সে সর্বদা রোগী হয়ে যায়। বিষয় বিকার নিমিত্ত হয়ে যে মাদক দ্রব্য সেবন করে সে ঘোড়ার জন্ম পায়। যে মিথ্যা সাক্ষী দেয় এবং যে এটো অপরকে দেয় সে স্ত্রী জন্ম পায়। যে স্ত্রী লোক রান্না করে নিজে আগে ভজন করে, তারপর পরমেশ্বর ভগবানকে প্রদান করে, সে বেড়াল জন্ম পায়। অর্জুন উবাচু, হে ভগবান, যে স্বর্ণ দান করে সে কি রকমের পুণ্য অর্জন করে এবং যে হাতি, ঘোড়া, রথ ইত্যাদি দান করে তার কি রকম পুণ্য হয় তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ উবাচু, হে অর্জুন, যে স্বর্ণ দান করে তার ঘোড়া বাহন মেলে। যে পরমেশ্বরের ভাবনায় কন্যা দান করে সে মহাপুরুষ রূপে জন্ম নেয়। অর্জুন উবাচু, হে ভগবান, যে পুরুষের দেহ সুন্দর তা কোন এমন পূর্ণ কর্মের দ্বারা পায়? যে ব্যক্তি বৃত্তবান অর্থাৎ প্রচুর সম্পদের অধিকারী, যে বিদ্বান, তারা কোন এমন পূর্ণ কার্য করেছে তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ উবাচু, হে অর্জুন, যে অন্ন দান করেছে সে সুন্দর স্বরূপ পেয়েছে।
যে বিদ্যা দান করেছে সে বিদ্বান হয়েছে। সাধু সন্তের সেবার দ্বারা পুত্র সন্তান লাভ করা যায় এবং বৃত্তবান হওয়া যায়। অর্জুন উবাচু, হে ভগবান, কারো ধনের প্রতি প্রীতি, কারোর স্ত্রীতে, এর কারণ কি তা কৃপা করে আমাকে বুঝিয়ে বলুন। শ্রী ভগবান উবাচু, হে অর্জুন, এই ধন এবং স্ত্রী উভয়ই নাশরূপ, কিন্তু আমার প্রতি ভক্তি কখনো নাশ হয় না। অর্জুন উবাচু, হে ভগবান, রাজপাট কোন ধর্মফলে মিলে, বিদ্যা কোন ধর্ম আচরণ করলে পাওয়া যায় তা কৃপা করে আমাকে বলুন। শ্রী ভগবান উবাচু, হে অর্জুন, যে কাশীক্ষেত্রে নিষ্কাম ভক্তিতে তপস্যা করতে করতে শরীর ত্যাগ করেন তিনি রাজা হন। গুরুদেবের সেবার দ্বারা মানুষ বিদ্বান তথা আত্মজ্ঞানী হন। অর্জুন উবাচু, কারা ধন বিনা পরিশ্রমে হঠাৎ লাভ করেন, তারা কোন এমন পূর্ণ কর্ম করে, হে মাধব, তা কৃপা করে আমাকে বলুন। শ্রী ভগবান উবাচু, হে পার্থ, যিনি গুপ্ত দান করেছেন তার হঠাৎ ধন লাভ হয়। যিনি পরমেশ্বরের ভাবনায় কাজ এবং অন্যের কাজ সামলে নিয়েছেন সে মানুষ রোগ রহিত হয়ে যান। অর্জুন উবাচু, কোন পাপে অম্ল রোগ হয়, কোন পাপে মানুষ বোবা এবং কোন পাপে কুষ্ঠ রোগ হয়? শ্রী ভগবান উবাচু, হে অর্জুন, যে মানুষ নিচু জাতি স্ত্রী গমন করে সে অম্লরোগী হয়ে যায়। যে গুরুদেবের নিকট বিদ্যা অর্জন করে, গুরুদেবের সাথে তর্ক করে সে বোবা হয়। যে গো হত্যা করে তার কুষ্ঠ রোগ হয়। অর্জুন উবাচু, হে ভগবান, রক্তবিকার কোন পাপের ফলে মানুষের হয়, কোন পাপে মানুষ দারিদ্র হয়, কোন পাপে বায়ু রোগ হয়, কেউ অন্ধ কেউ পঙ্গু হয় কোন পাপে, এবং কোন পাপের কারণে নারীরা অকালে বিধবা হয় তা কৃপা করে আমাকে বলুন। শ্রী ভগবান উবাচু, হে অর্জুন, যে সদা ক্রোধবান তার রক্তবিকার রোগ হয়। যে সদা অপরিচ্ছন্ন থাকে সে দারিদ্র হয়। যে কুকর্মী ব্রাহ্মণকে দান করে তার খণ্ডবায়ু রোগ হয়। যে অপরের স্ত্রীকে নগ্ন অবস্থায় দেখে এবং গুরুদেবের পত্নীর প্রতি কুদৃষ্টি দেয় সে অন্ধ হয়ে যায়। যে গুরুদেব এবং ব্রাহ্মণকে লাথি মারে সে পঙ্গু হয়ে যায়। যে স্ত্রীলোক নিজের পতিকে ছেড়ে অন্য পুরুষের সাথে সঙ্গ করে সে বিধবা হয়ে যায়। অর্জুন উবাচু, হে ভগবান, আপনি পরমেশ্বর, আপনাকে প্রণাম। প্রথমে আমি আপনাকে সম্বন্ধী বলে জানতাম, কিন্তু এখন আমি আপনাকে ঈশ্বররূপে জ্ঞান করি। হে পরমাত্মা, গুরু দীক্ষা কিভাবে হয় তা কৃপা করে আমাকে বুঝিয়ে বলুন। শ্রীকৃষ্ণ উবাচু, হে অর্জুন, তুমি ধন্য, ধন্য তোমার পিতামাতা যাদের তুমি পুত্র। হে অর্জুন, সমগ্র সংসারের গুরু হলেন শ্রী জগন্নাথ, বিদ্যার গুরু শ্রী কাশীক্ষেত্র, চার বর্ণের গুরু সন্ন্যাসী। সন্ন্যাসী তাকেই বলে যে সমস্ত কিছু ত্যাগ করে আমাতে মনোনিবেশ করেছে। সেই ব্রাহ্মণ হলেন জগৎগুরু। প্রকৃত গুরু হলেন তিনি যিনি সমস্ত ইন্দ্রিয় জয় করেছেন।
যার দৃষ্টিতে সমগ্র সৃষ্টি ঈশ্বরময় এবং বাহ্য জগৎ সম্বন্ধে যে সম্পূর্ণ উদাসীন। জীবনে এমন গুরু বানাও যিনি পরমেশ্বরকে জেনেছেন, সেই গুরুদেবের পূজা সব দিক থেকে করো। হে অর্জুন, যে গুরু ভক্ত এবং যে গুরুদেবকে সামনে রেখে ভজন করে তার ভজন করা সফল হয়। যে ব্যক্তি গুরু বিমুখ তার সত্যগ্রাম মৃত্যুর পাপ লাগে। গুরু বিমুখ ব্যক্তি দর্শনযোগ্য নয়। যে গার্হস্থ্য সংসার থেকে গুরু বরণ করে না সে চণ্ডাল সমতুল্য। যেমন মদের বদলে গঙ্গা জল রাখলে তা অপবিত্র হয়ে যায়, এ কারণে শ্রী গুরু বিমুখ ব্যক্তির ভজন করা ঠিক হয় না। তাদের হাতে খাদ্য বস্ত্র পর্যন্ত ভগবান গ্রহণ করেন না। তাদের সব কর্মই নিষ্ফল হয়ে যায়। তারা কুকুর, শুকুর, কাক, গাধা ইত্যাদি যোনি, নিচু যোনি, এর থেকেও অধম জন্ম আসে যে।